বাংলাদেশের পরিস্থিতি ক্রমশ জটিল হয়ে উঠছে। দ্রুত নির্বাচনের দাবি জানাচ্ছে বিএনপি। এরই মাঝে আবার বাংলাদেশের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি তৈরি হয়েছে। আর এবার গোটা পরিস্থিতিতে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মহম্মদ yunus ও তার প্রশাসনের সততা নিয়ে প্রশ্ন তুলল বিএনপি। শনিবার বাংলাদেশের ঢাকায় ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আয়োজিত এক কর্মসূচিতে যোগ দিয়ে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ জানান, বিএনপি চাইছে দ্রুত নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে একটি স্থায়ী সরকার তৈরি করা হোক। কিন্তু yunus নানান অছিলায় সেই প্রক্রিয়া এড়াতে বা যতটা সম্ভব পিছোতে চাইছেন বলেই কার্যত অভিযোগ করছেন তিনি। ইউনূসের উদ্দেশ্যে সালাউদ্দিনকে কার্যত হুঁশিয়ারির সুরে বলতে শোনা যায় যে তত্ত্বাবধায়ক সরকার যদি চলতি মাসের মধ্যে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে না পারে, তাহলে রাজনৈতিক দলগুলি নিজেদের মধ্যে আলোচনা করে এই বিষয়ে যা সিদ্ধান্ত নেওয়ার সিদ্ধান্ত নিয়ে নেবে। ইউনূসের উদ্দেশ্যে সালাউদ্দিন বলেন যে এখনো ইনিয়ে বিনিয়ে বলছেন, আমি আহ্বান করব মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার আর ইনিয়ে বিনিয়ে বলার প্রয়োজন নেই। বিদেশি সংবাদ সংস্থা, এই বিদেশি সংবাদ সংস্থাকে আপনি সাক্ষাৎকার দিতে পারেন যে আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার চেষ্টা করছি। আপনি কেন দেশে একটা সংবাদ সম্মেলন করে রোডম্যাপ ঘোষণা করতে পারেন না? আপনি তো সংবাদ সম্মেলন করে বলতে পারেন আমি এই তারিখে নির্বাচন অনুষ্ঠানের রোডম্যাপ ঘোষণা করছি, যদি আপনাদের সৎ উদ্দেশ্য থাকে। শুনে নেওয়া যাক সালাউদ্দিন আহমেদ কি বলছেন।
তা আমি আহ্বান করব মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি নিয়ে বিনিয়ে আর বলার প্রয়োজন নেই। বিদেশি সংবাদ সংস্থাকে আপনি সাক্ষাৎকার দিয়ে বলতে পারেন যে আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের জন্য চেষ্টা করছি। তা আপনি দেশে একটা সংবাদ সম্মেলন করে কেন রুটম্যাপ দিতে পারেন না? আপনি তো দেশে একটা সংবাদ সম্মেলন করে অফিসিয়ালি বলতে পারেন যে আমি এই তারিখের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের জন্য রুটম্যাপ ঘোষণা করছি। যদি আপনাদের সৎ উদ্দেশ্য থাকে, আশা করি সেই কাজটা করবেন। বাকি যে সংস্কার কমিশনগুলোর রিপোর্ট আমাদেরকে দিয়েছেন সেগুলোর উপরে আমরা আপনাদের সাথে আলোচনা করব। আপনারা বলছেন জাতীয় ঐক্যমত্য কমিশন আপনার নেতৃত্বে হয়েছে, ওখানে আমরা যাব, একবার গিয়েছি, সেটা চলতে থাকবে, এই কাজ তো বন্ধ হবে না। সংস্কার 31 দফা আমরা প্রদান করেছি 2023 সালে বিএনপির পক্ষ থেকে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। সেই সংস্কারের সাথে আপনাদের সংস্কার প্রস্তাবের খুব একটা বেশি মিল অমিল নেই, কিন্তু যে সমস্ত বিষয়ে অমিল আছে সেগুলো নিয়ে কথা বলবো। বাট তাতে আপনি নির্বাচনের রোডম্যাপ ঘোষণার জন্য অপেক্ষা করতে হবে সে তো মনে হয় না।
যদি আপনারা কাউকে সময় দিতে চান, কাউকে অর্গানাইজ হতে দিতে চান বা অন্য কোনো উদ্দেশ্য থাকে, সেটা অন্য কথা।
প্রসঙ্গত, ইতিমধ্যেই আত্মপ্রকাশ ঘটেছে নয়া রাজনৈতিক দলের। তবে সেই বিষয়ে ইঙ্গিতটা অবশ্য আগেই মিলেছিল। শোনা যাচ্ছিল নতুন দল গড়ে বাংলাদেশের আসন্ন সাধারণ নির্বাচনে অংশ নেবেন মোহাম্মদ ইউনূসের প্রাক্তন উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। আর সেই কারণেই নাকি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার পদ ছেড়েছেন তিনি। সেই জল্পনা বাস্তবে রূপ পেল। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রাক্তন উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলামের হাত ধরে সেদেশে আত্মপ্রকাশ করলো আরও একটি নতুন রাজনৈতিক দল, যার নাম জাতীয় ন্যাশনাল সিটিজেন পার্টি। অর্থাৎ শুক্রবার 28শে ফেব্রুয়ারি বাংলাদেশের ঢাকা মানিক মিয়া অ্যাভিনিউয়ের মঞ্চে এই জাতীয় নাগরিক পার্টির পথ চলার ঘোষণা করেছেন নাহিদ। এই নতুন পার্টির ঘোষণার অনুষ্ঠানে প্রচুর ভিড় করেছেন রাস্তায়। উঠছিল বাংলাদেশের জাতীয় পতাকাও, কিন্তু এরই মধ্যে উঠতে দেখা গেল প্যালেস্তাইনের পতাকাও। আর এখানেই প্রশ্ন উঠছে, এর আগেও বাংলাদেশের রাস্তায় কিন্তু এইভাবে পতাকা উঠতে দেখা গিয়েছিল, এবার উঠল প্যালেস্তাইনের পতাকা, কিন্তু কেন? তাহলে কি নতুন কোনো সমীকরণের ইঙ্গিত সামনে আসছে? এই প্রশ্ন উঠতে শুরু করেছে। এদিকে এদিন নতুন দল ঘোষণা করে নাহিদ বলেন যে বাংলাদেশকে আর বিভাজিত করা যাবে না। একই সঙ্গে তিনি বলেন, ভারত ও পাকিস্তানপন্থী রাজনীতির কোনো ঠাঁই নেই। নাহিদ বলছেন যে বাংলাদেশ ও দেশবাসীর স্বার্থকে সামনে রেখেই তারা নাকি কাজ করবেন। এদিন তিনি আরো বলছেন, আমরা সামনের কথা বলতে চাই, ইতিহাস পেরিয়ে সম্ভাবনাময় বাংলাদেশের কথা জানাতে চাই। বাংলাদেশকে কখনোই ভাগ করা যাবে না। শোনাবো আপনাদের কি বলেছিলেন সেদিন মোহাম্মদ নাহিদ ইসলাম।
জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার মধ্য থেকে স্লোগান উঠেছিল, তুমি কে আমি কে, বিকল্প বিকল্প। আজকে সেই বিকল্পের জায়গা থেকে রোজ নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে। আমরা মনে করি বাংলাদেশে যে বিভাজনের রাজনীতি তৈরি করে বাংলাদেশের জনগণকে দুর্বল করে রেখে এই রাষ্ট্রকে দুর্বল করে রাখার যে ষড়যন্ত্র তৈরি হয়েছিল, সেই ষড়যন্ত্র আমরা জুলাই গণ অভ্যুত্থানে সকলের ঐক্যের মাধ্যমে ভেঙে দিয়েছি। আমরা আজকের এই মঞ্চ থেকে শপথ করতে চাই যে বাংলাদেশকে আর কখনোই বিভাজিত করা যাবে না। বাংলাদেশে ভারতপন্থী পাকিস্তানপন্থী কোনো রাজনৈতিক ঠাঁই হবে না। আমরা বাংলাদেশকে সামনে রেখে, বাংলাদেশের জনগণের স্বার্থকে সামনে রেখে সকলে ঐক্যবদ্ধভাবে রাজনীতি এবং রাষ্ট্র বিনির্মাণ করব। আমরা হাজার বছরের ঐতিহাসিক পরিক্রমায় বঙ্গীয় বদ্বীপের জনগোষ্ঠী হিসেবে এক সমৃদ্ধ স্বকীয় সংস্কৃতি নিয়ে দাঁড়িয়ে আছি।
প্রায় 200 বছরের ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে দীর্ঘ লড়াইয়ের পর 1947 সালে পাকিস্তান রাষ্ট্রের পত্তন ঘটে। তবে শোষণ ও বৈষম্য থেকে এদেশের গণমানুষের মুক্তি মেলেনি তখনও। ফলে দীর্ঘ 23 বছরের সংগ্রামের ধারাবাহিকতায় 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে লাখো শহীদের রক্তের বিনিময়ে স্বাধীন bangladesh রাষ্ট্রের জন্ম হয়। কিন্তু স্বাধীনতার পর দীর্ঘ সময় ধরে বাংলাদেশের জনগণকে বারবার গণতন্ত্রের জন্য লড়াই করতে হয়েছে। 1990 সালে ছাত্র জনতার বুকের তাজা রক্ত দিয়ে সামরিক স্বৈরাচারকে হটিয়েছে। তথাপি স্বাধীনতার 5 দশক পেরিয়েও আমরা গণতন্ত্র, সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করে এমন একটি রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে পারিনি। বরং বিগত 15 বছর দেশে একটি নিষ্ঠুর ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা কায়েম হয়েছিল, যেখানে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ক্ষমতাসীন দলের স্বার্থে বেপরোয়া ব্যবহার করে গণতন্ত্রকে ধ্বংস করা হয়েছে। বিরোধী মতের কণ্ঠরোধ, গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, সর্বগ্রাসী দুর্নীতি ও অর্থ পাচারকে একটি রাষ্ট্রীয় সংস্কৃতিতে পরিণত করা হয়েছিল। জুলাই 2024-এ ছাত্র জনতা বিপুল আত্মত্যাগের মাধ্যমে এক অভূতপূর্ব গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দীর্ঘ 1.5 দশক ধরে জেঁকে বসা ফ্যাসিবাদী সরকারের পতন ঘটিয়েছে। কিন্তু আমাদেরকে স্মরণ রাখতে হবে, হাজারো শহীদদের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত এই নতুন স্বাধীনতা কেবল একটি সরকার পতন করে আরেকটি সরকার বসানোর জন্যই ঘটেনি। জনগণ বরং রাষ্ট্রের আষ্টেপৃষ্ঠে জেঁকে বসা ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের মাধ্যমে।
এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা হোয়াটসঅ্যাপেও রয়েছি, তাই ফলো করতে ভুলবেন না আজ তাক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।